সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বঙ্গভবন থেকে বের হয়ে শিক্ষার্থীদের প্রতিনিধি দল এ তথ্য জানিয়েছেন। রোববার ১৪ জুলাই দুপুর ৩টার দিকে শিক্ষার্থীদের ১২ সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির সামরিক সচিবের কাছে স্মারকলিপি জমা দেন। এর আগে স্মারকলিপি নিয়ে বঙ্গভবনের পথে গণপদযাত্রা শুরু করে শিক্ষার্থীরা। এ সময় পদযাত্রাটি সচিবালয়ের সামনে এলে পুলিশের বাধার মুখে পড়ে। এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বঙ্গভবনের দিকে রওনা হন শিক্ষার্থীরা। পরে দুপুর ২:৩০টার দিকে ১২ সদস্য বিশিষ্ট শিক্ষার্থীদের প্রতিনিধি দল রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে গেলে পুলিশ সদস্যরা তাদের ভেতরে নিয়ে যান। শিক্ষার্থীরা জানান, মূলত সংসদের নতুন অধিবেশন ডাকার জন্যই রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। সংসদে জনপ্রতিনিধিদের কোটা সংস্কারে ভূমিকা রাখার আহ্বানও জানান আন্দোলনকারীরা। উল্লেখ্য, কোটা সংস্কারে শিক্ষার্থীদের এক দফা দাবি হল, সরকারি চাকরিতে সব গ্রেডে সকল প্রকার অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংশোধন করতে হবে। মারুফ হাসান বিশাল, BANGLAR 10।